মহব্বত পোষণ করেছেন। তারপরে তিনি নিয়ে গেলেন, সেখানে গিয়ে দেখলাম কোরআন শরীফের সেই পুরানা লেখাগুলি সাহাবায়ে কেরামদের হাতের লেখা কোরআন শরীফ। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের লেখা কোরআন শরীফ, সেই পাতার উপরে চুমা খাইলাম, জের জবর তো নাই, নক্তাও নাই, নক্তা ছাড়া কোরআন শরীফ কিভাবে, আর হাতের লেখা এত সুন্দর যা চিন্তা করা যাবে না, এত সুন্দর, এটা কি হাতের লেখা না টাইপ বোঝার কোনো উপায় নাই। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের লেখা কোরআন শরীফ, গাছের কাঠের উপর কাঠের উপরে লেখা, পাথরের উপরে লেখা, বিভিন্ন জায়গায় সেই যুগের তৈরি করা কাগজের উপরে লেখা এই কোরআন শরীফগুলি সেখানে সংরক্ষিত করা আছে। আমি একটা কপি চাইলাম, তারা ফটো করে আমাকে কপি দিয়ে দিল, আমি নিয়ে এসেছি সেটা। অবশ্য আপনাদেরকে দেখাইতে আনতে পারিনি, আনতে পারলে ভালো হইতো। তো এই কোরআনে কারীম এইভাবে তখন সংরক্ষিত হতো, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে মুখস্থ করতে চেষ্টা করতেন, যাতে তিনি একটি আয়াতও ভুলে না যান, এজন্য পেরেশান হয়ে হযরত জিবরাইলের সাথে পড়তেন। কিন্তু আল্লাহ তাআলা তার এই মাহবুবের কষ্ট পছন্দ করলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুহাররিক লিসানাকা লিতা'জালা বিহ। ও নবী, কোরআনে কারীমকে মুখস্থ করার জন্য আপনার জিহ্বাকে এত নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নাই। আমার জিবরাইল যখন আপনার প্রতি কোরআন অবতীর্ণ করে, আমার জিবরাইলের সাথে একবার মাত্র আপনি তেলাওয়াত করবেন, আপনার সিনার ভিতরে গোটা কোরআন শরীফ মুখস্থ করায় দেওয়ার মালিক আমি আল্লাহ। আমি আপনাকে তেলাওয়াতের ক্ষমতা দেব, আপনি তেলাওয়াত করতে পারবেন, আপনি এটাকে মুখস্থ করতে পারবেন, আপনি এটা পড়ে পড়িয়া মানুষকে বুঝাইতে পারবেন। ওমা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান, আপনি এটাও জানতেন না কিতাব কারে কয়, আপনি এটাও জানতেন না ঈমান কারে কয়, আমি আপনাকে শিখাইতেছি। সুবহানাল্লাহ। নবীর শিক্ষক কে বলেন সবাই? আল্লাহ রাব্বুল আলামিন। দুনিয়ার কোন মানুষকে, মানুষের কাছে নবীকে কিছু শিখান নাই। নবীজি তিনি হবেন বিশ্ব নবী, গোটা বিশ্বের সমগ্র মানব গোষ্ঠীকে যিনি শিক্ষা দিবেন, মানুষের কাছে তিনি কি শিখবেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে শিখাইছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন এগুলি তেলাওয়াত করতেন তখন কাফেরেরা অবাক হয়ে যেত। তারা চিন্তা করত যে এই লোকটা কোনোদিন লেখাপড়া জানে না। তারা তো জানে যে উনি স্কুলে পড়েন নাই, লেখাপড়া করেন নাই, কোন কবি সাহিত্যিকদের সাথে ওঠা বসা করেননি, অথচ তিনি এত সুন্দর মিলায় মিলায় বলেন কি করে, এ ব্যাপারে তারা অবাক হয়ে যেত। তারা বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ফাঁকে ফাঁকে যেন কবি হয়ে গেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন এটা পছন্দ করলেন না। নবীকে কবি বলা হলো, আল্লাহ এটা কি করলেন না, পছন্দ করলেন না। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিবাদ করলেন। তিনি বললেন, ওয়ামা আল্লামনাহু আশ-শি'রা ওয়ামা ইয়ানবাগি লাহু, আমার নবীকে আমি কবিতা শিখাই নাই। কে জবাব দিলেন? আমি আমার নবীকে কবিতা শিখাই নাই, আর কবিত্ব আমার নবীর জন্য শোভনীয় নয়। আল্লাহ তাআলা বলছেন আমার নবীর জন্য কবিত্ব বা কবিতা লেখা এটা শোভনীয় ব্যাপার নয়। এর কারণ কি? এর কারণ হলো কবিরা যেসব কথাবার্তা বলেন, কবিরা আবেগে কোথা থেকে কোথায় চলে যায় কিছু বলতে পারে না। কবিরা সাময়িকভাবে মানুষের মধ্যে রোমান্টিক কিছু কথা বলতে পারেন, রোমান্স সৃষ্টি করতে পারেন, মানুষের মধ্যে উত্তেজনা সৃষ্টি করতে পারেন, হাঙ্গামা সৃষ্টি করতে পারেন, কিন্তু পৃথিবীর কোন সমস্যার সমাধান কোন কবি আজ পর্যন্ত দিতে পারেন নাই। সেই হোমার, কবি হোমার থেকে শুরু করে আজ পর্যন্ত যত কবি পৃথিবীতে এসেছেন, প্রত্যেক কবি তার নিজস্ব পরিমণ্ডলে নারী নিয়ে, মানুষ নিয়ে নানান কবিতা লিখে মানুষকে মুগ্ধ করেছে, কিন্তু মানুষের সমস্যার সমাধান তারা করতে পারেননি আর পারবেনও না। কারণ কবিরা আবেগপ্রবণ হন, আবেগে এমন সব কথা বলেন বাস্তবতার সাথে যার কোনো মিল নাই। আমি এই কথাগুলি বুঝাবার জন্য মাঝে মধ্যে আমাদের আমাদের কবিদের কথা আমি আনি বুঝাবার জন্য। যেমন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন, সবাই বলেন আমিন। তিনি এমন সময় কলম ধরেছিলেন যখন মুসলমানদের পক্ষে কলম ধরার লোক ছিল না। তিনি এমন সময় রসুলের শানে বাংলায় এত সব নাত, এত সব আল্লাহর নামে এত সুন্দর হাম রচনা করেছেন। আমার তো মনে হয় যে নজরুলকে আল্লাহ তাআলা রসুলের শানে যেসব নাত লিখেছেন, তো নজরুলকে মাফ করার জন্য বোধহয় এটাই যথেষ্ট হতে পারে, যদি আল্লাহ কবুল করেন।
তিনি মোনাজাত করলেন আল্লাহর কাছে, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন সকাল সন্ধে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। এই কথা কি কবুল হয়েছিল না হয় নাই? হয়েছে কি না? কবর হয়েছে কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের একদম গায়ে লাগানো। পরবর্তী সময় এক শয়তানের কবর সেই জায়গায় দেওয়ার জন্য চেষ্টা চলছিল। শয়তানের জায়গা যে জায়গায় হওয়া উচিত সেখানে হয়েছে। আল্লাহ এই জায়গাটারে পবিত্র রাখছেন, আলহামদুলিল্লাহ। তো আমি বলতে চাচ্ছি যে কবিরা আবেগে উচ্ছ্বসিত হয়ে কল্পনার ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হয়ে তেপান্তরের মাঠ দিয়া নিরুদ্দেশ্যের উদ্দেশ্যে দৌড় মারে, কই থেকে কই যায় ওর কোনো সীমানা থাকে না। যেমন কাজী নজরুল ইসলাম তার এক প্রিয়তমাকে লক্ষ্য করে লিখেছেন, মোর প্রিয়া হবে এসো রানী দেব খোপায় তারার ফুল। এখন যাকে উদ্দেশ্য করে তিনি এই কবিতা লিখেছেন, সত্যিকারের সেই প্রেমিকাকে তিনি যদি কাছে পেতেন তাহলে আকাশের তারা এনে কি তার খোপায় পরানো স্বাভাবিক ছিল মোটেও? তিনি লিখেছেন যে আকাশ ওই ধনুর রং আর জ্যোৎস্নার রং দুটোতে মিলাইয়া আলতা বানাইয়া প্রিয়তমার পায়ে পরায় দেব, এটা কি সম্ভব? সম্ভব নয়। এগুলি আবেগের কথা। ঠিক এরকম আবেগ করেছিলেন কবি হাফিজ, ইরানের নাম করা কবি, কবি হাফিজ। কবি হাফিজ তিনি তার কবিতার মধ্যে তার মাশুকা যিনি ছিলেন প্রেমিকা, সেই প্রেমিকার ব্যাপারে তিনি বলেছেন যে আমার প্রিয়তমার লাল গালের উপরে যে কালো তিলটি আছে, ওই কালো তিলটি যদি আমি লাভ করতে পারি, ওটা যদি আমি পাই, তো এর বিনিময়ে আমি সামারকান্দ আর বোখারা বিলাই দিতে পারি। তৈমুর লং ছিলেন বাদশাহ। তিনি এই কবিতা শুনিয়া ভীষণ অসন্তুষ্ট। পুলিশ পাঠায় দিল কবিরে ধরে নিয়ে। কবি যখন পুলিশ গেছে বাড়িতে, তখন তৈমুর লং পুলিশ পাঠাইছে, বুঝে ফেলাইছে যে সর্বনাশ হয়ে গেছে। তৈমুর লং জিজ্ঞেস করছে, কবি তুমি তোমার প্রিয়তমার লাল গালের কালো তিলটা পাওয়ার জন্য গলায় দড়ি দিয়ে মরো, আমার দেশ সমরকান্দার বিলায় দেওয়ার এখতিয়ার তোমারে কেটা দিল?
তিনি বললেন, উনি বুদ্ধি করে পথে পথেই ঠিক করে রাখছিলেন। তিনি বললেন, জাহাপানা, আপনি আমার কবিতা কি শুনেছেন? তো তিনি বলেছেন যে তোমার কবিতা তো ছিল, শেষের দিকের লাইনটা ছিল সামারকান্দ ও বোখারারা, সামারকান্দ আর বোখারা বিলায় দেব, এই কথাটা ছিল। তিনি বললেন যে না, আপনি ভুল শুনেছেন, আমার কথা ছিল এই যে আমি যদি, কবি মানুষ তো সাথে সাথে কায়দা করে ফেলেছেন, তিনি বললেন যে আমার বক্তব্য ছিল আমার প্রিয়তমার লাল গালের কালো তিলটি যদি আমি লাভ করতে পারি তাহলে সেমন কান্দ অখর মারা, আমি এক মন চিনি আর দুই মন খোরমা বিলায় দেবো, এই কথা আমি বলেছিলাম। এর দ্বারা এই দুইজন কবির দুইটি কথা উল্লেখ করলাম, আরো কবিদের বহু কথা আছে, তাহলে তো কবিত্ব নিয়ে আলোচনা করতে হবে কোরআন থুইয়া। তা আমি বলতেছিলাম এই যে আল্লাহ তাআলা বলছেন ওমা আল্লামনাহু শি'রা ওমা ইয়ানবাগি লাহু, আমি আমার নবীকে কবিতা শিখাই নাই, আর কবিত্ব আমার নবীর জন্য শোভনীয় নয়। নবী যদি আবেগপ্রবণ হন তাহলে ইনসাফ করতে পারবেন না, জাস্টিস করতে পারবেন না। একে নিয়ন্ত্রণ করার ক্ষমতা নবীকে দেওয়া হয়েছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন নাজিল হচ্ছিল, তিনি এগুলি তেলাওয়াত করে মানুষকে শোনাচ্ছিলেন। আল্লাহ তাআলা এই জন্যই তাকে পাঠাইছিলেন, ইয়াতলু আলাইহিম, তিনি তেলাওয়াত ইউযাক্কিহিম, আর মানুষকে তিনি কোরআনে কারীম দিয়ে পরিশুদ্ধ করবেন, তাদেরকে হিকমত শিক্ষা দিবেন, তাজকিয়া করবেন, এই জন্য কোরআন নাজিল হয়েছিল। প্রিয় ভাই সব, আমরা যে কোরআন দেখতে পাই, এই কোরআন কোন তাবিজ তদবিরের কিতাব হিসাবে নাজিল হয় নাই। একথা এই মঞ্চ থেকে বারবার আমরা উল্লেখ করেছি, নিশ্চয়ই মনে আছে আপনাদের। তাবিজ এবং তদবিরের জন্য কোরআন আসে নাই, কোরআন এসেছে একটি সমাজ বিপ্লব করার জন্য, যা পৃথিবীর মানুষকে সুখ শান্তি সমৃদ্ধি দিয়ে এই পৃথিবীতে তাদেরকে শান্তি দিবে এবং কিয়ামতের দিন তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দেবে। এজন্যই কোরআন নাজিল হয়েছিল। সেই জন্য আমি ইচ্ছে করেছি আপনাদের সামনে আলোচনা করব যে মুসলমান হওয়ার জন্য সব থেকে জরুরি কি জিনিস, সেই জিনিসগুলি সম্পর্কে, সেই গুণাবলী সম্পর্কে আলোচনা করতে চাই। বিমাশিয়াতিল্লাহ তাআলা। শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহ চাই এবং যথারীতি তাফসীরের কাজ শুরু করি।
বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে পানাহা চাই। আর পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি। লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والملائكة والكتاب والنبيين وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون. صدق الله العظيم. সূরা বাকারা একশো সাতাত্তর নম্বর আয়াত, একটি লম্বা আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব দিকে মুখ ঘুরানো অথবা পশ্চিম দিকে, এর ভিতরে তোমাদের কল্যাণ নিহিত নয়। ওয়ালাকিন্নাল মান আমানা বিল্লাহ, আসল নেকির কাজ হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনা, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি ঈমান, ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন, ফেরেশতা, কিতাব এবং নবীদের প্রতি ঈমান আনা, ওয়াতাল মালা আলা হুব্বিহি দাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিল, আর নিকটবর্তী আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন, পথচারী, প্রার্থী এবং কৃতদাস মুক্তির ব্যাপারে সাহায্যের হাত সম্প্রসারিত করে দেওয়া, নামাজকে প্রতিষ্ঠা করা, যাকাতকে আদায় করা, ওয়াদাকে পূরণ করা এবং বিপদে মুসিবতে ধৈর্য ধারণ করা, বিপদে মুসিবতে যুদ্ধে বিগ্রহে ধৈর্য ধারণ করা। এই কাজগুলি যারা করে, উলাইকাল্লাযীনা সাদাকু, এই লোকগুলি হচ্ছে ঈমানের দাবিতে সত্য, সত্যবাদী। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, আর এরাই হচ্ছে প্রকৃতপক্ষে মুত্তাকি। এ হচ্ছে আয়াতে কারিমার তেলাওয়াতকৃত আয়াতে কারিমার শাব্দিক তরজমা। একটি সূরার মধ্যে চারবার একথা আল্লাহ তাআলা বলেছেন। কোরআন বোঝা আমি কি করেছি বলেন সবাই? সহজ করেছি। এখন যদি মানুষেরা বলে, মুসলমানেরা বলে যে কোরআন বোঝা আমাদের জন্য কঠিন, মৌলবীরা মৌলানা সাহেবরা বুঝবেন, এই কথাটিকে আমরা একটি শয়তানের ওয়াসওয়াসা ছাড়া আর কিছুই বলতে পারি না। শয়তানের সব থেকে বড় ওয়াসওয়াসা কোরআন বুঝতে না দেওয়া। কোরআন যদি মানুষ বোঝে তাহলে ডানে বাঁয়ে আর চলতে পারবে না। ধর্মের নামে যারা ব্যবসা করে সেই ব্যবসা খান খান হয়ে যাবে, ব্যবসা আর টিকবে না। এই জন্য শয়তান চায় কোরআন থেকে মানুষদেরকে মাহরুম করার জন্য। এই জন্য মুসলমানদেরকে কোরআন বোঝার জন্য আসতে হবে, কোরআন যাতে করে মানুষ বুঝতে পারে সেই চেষ্টা করতে হবে। সমাজ কল্যাণ পরিষদকে আমরা আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। এই কোরআনকে মানুষকে বুঝাবার জন্য তারা বিগত ছাব্বিশটি বছর প্রাণান্ত প্রচেষ্টা করে যাচ্ছে। আল্লাহ তাআলা তাদের এই প্রচেষ্টা যেন কবুল করেন। আমরা বলি আমিন, সবাই বলি আমিন। কোরআন যখন নাজিল হচ্ছিল আল্লাহর পক্ষ থেকে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে মুখস্থ করতেছিলেন এবং সাহাবায়ে কেরামদেরকে বলেছেন তোমরা এটি লেখো। তারা এটা হাড্ডির উপরে লিখতেন, তারা এটি পাথরের উপরে লিখতেন, তারা গাছের উপরে লিখতেন। এবারে আমাকে এবার রমজান মোবারককে যখন আমি মক্কা শরীফে, মদিনা শরীফে ছিলাম, তো মদিনা শরীফে ওখানে মসজিদে নববীর ভিতরে একটা মিউজিয়াম আছে, এটা আমার আগে জানা ছিল না। এই মিউজিয়ামের ডাইরেক্টর যিনি, তিনি গত দুই বছর ধরে চেষ্টা করছিলেন আমার সঙ্গে দেখা করার। ওখানে এক বাঙালি কাজ করে, তিনি আমাকে এই খবরটা দিলেন। তো এবার আমি মদিনা শরীফে গিয়ে যাওয়ার পরে আবার তারা আমার খোঁজ নিলেন এবং দেখা করতে চাইলেন। আমি জোহরের নামাজ পড়ে দেখতে গেলাম, সেইখানে দোতলায় উঠলাম, এরপরে মিউজিয়ামে গেলাম। ডাইরেক্টর সাহেব তিনি আমাকে নিয়ে ভেতরে, তিনি এই চট্টগ্রামের ক্যাসেট দেখে উনি আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সওয়ালে মুকাদ্দারের জবাব হিসাবে মানুষেরা প্রশ্ন করার আগে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কামারের মধ্যে একই প্রশ্নের জবাব বারবার দিয়েছেন নিজেই। আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর, কোরআন শরীফকে মুখস্থ করার জন্য, আইলিল হিফজ, মুখস্থ করার জন্য, বোঝার জন্য আমি আল্লাহ সহজ করে দিয়েছি। এর দ্বারা পৃথিবীর সব মুসলিম দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, মুসলিম বুদ্ধিজীবী, মুসলিম কবি সাহিত্যিক, তাদের মাহাথির মোহাম্মদের এই আদর্শের অনুসরণ করা উচিত। এতে মর্যাদা মোটেই কমে না, বরং মর্যাদা আল্লাহ বাড়ায় দেন। যারা কোরআনের সাথে থাকে আল্লাহ তাদেরকে হিরো বানান, আর কোরআনের সাথে যারা বেয়াদবি করে আল্লাহ হিরোদেরকে জিরো বানায় দেন। প্রিয় ভাই সব, কোরআন কোরআন সম্পর্কে একটি কথা বিভিন্ন মসজিদের মধ্যে, মুসলমানদের মধ্যে, মুসল্লিদের মধ্যে মুসলমানেরা একটা কথা বলে বেড়ান। তারা বলেন, কোরআন এটি হচ্ছে আলেমদের জন্য, আমরা বুঝবো না, আমরা সাধারণ মানুষ, আমরা বুঝবো না, বরং কোন বই কেতাব নিয়ে আমরা আলোচনা করি, কোরআন নিয়ে আলোচনা করা এটা মৌলবীদের কাজ, মৌলানাদের কাজ। এরকম কথা মসজিদে আপনারা কি শুনতে পান? শুনতে পান? এটি শুধু চট্টগ্রামে নয়, সারা বাংলাদেশে এবং বিভিন্ন জায়গায় মসজিদে মসজিদে এই কথাগুলি বলা হয়। এই কথাটি কি বলা ঠিক যে কোরআন আলেমরা ছাড়া কেউ বুঝবে না, এ কথা বলা কি ঠিক? কোরআন বোঝা তারা মনে করেন কঠিন, কিন্তু কোরআনের মালিক যিনি, কোরআনের মালিক কে?
আল্লাহ তাআলা কি বলেন সেইটা আমাদের জানা দরকার। কোরআন বোঝা কঠিন না সহজ, এই কথাটি আল্লাহর কাছ থেকে জবাব জানা দরকার। একদিন তো এমন ছিল যে এই কোরআন যেদিন নাজিল হলো সেদিন থেকে আরবের মেষ পালক রাখালগুলো এই কোরআনের সংস্পর্শে এসে তারা পৃথিবীর শাসক হলেন, সেনাপতি হলেন। যারা কৃতদাস ছিল কৃতদাসগুলি বিচারপতি হলেন, রণবিজয়ী সেনাপতি হয়ে গেলেন। এই কোরআনের কারণে এমন একটা সমাজ বিপ্লব হলো যে চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, হত্যা, ধর্ষণ বন্ধ হয়ে গোটা পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ একটি সোনালী যুগের অবতারণা ঘটল। একথা সত্য নয় কি? প্রিয় ভাই সব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন দিয়েই একটি সমাজ তৈরি করেছিলেন, শোষণ মুক্ত সমাজ। আজ এই কোরআন দিয়ে কথা বলতে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, আমাদের সরকারি অর্থাৎ সরকার যারা পরিচালনা করেন তারা, বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক কোরআন দিয়ে কথা বলতে গেলে নিজেদেরকে আউটডেটেড মনে করেন, হীনমন্যতায় ভোগেন। একদিকে তো জানেন না, আর যতটুকুন জানেন তাও বলতে চান না যে যদি এটি বলি, কোরআনের রেফারেন্স যদি দেই, ইসলামের কোনো কথা যদি বলি, তাহলে তো আমি সেকেলে হয়ে যাব, প্রগতিশীল হতে পারবো না। কোরআন হচ্ছে এক মহাসমুদ্র, এর আলোচনার কোনো শেষ নাই। ছাব্বিশ বছরে এখানে আমরা প্রতি বছর পাঁচ দিন করে করে যা আলোচনা করলাম তা মহাসমুদ্রের মধ্যে এক ফোঁটা শিশির বিন্দু পড়লে যা হয় তাই। মহাসমুদ্রের মধ্যে এক ফোঁটা শিশির বিন্দু পড়লে যা হয় তাই হয়েছে। পৃথিবীতে যারাই তাফসীর লিখেছেন কোন মুফাসসির বলতে পারেননি যে আমি যা লিখেছি শেষ, আর দরকার নাই। এবং কেউ একথাও বলতে পারেননি যে আমি যা বলেছি, তাফসীর করেছি, আর প্রয়োজন হবে না। এরকম কেউ কি লিখতে বা বলতে পেরেছেন? পারেন না। কারণ হলো কোরআনে কারীম হচ্ছে এক মহাবিশ্বের মহাবিস্ময়, এর থেকে বিস্ময়কর কিতাব পৃথিবীতে আর নাই। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئ। আপনি বলুন, তামাম পৃথিবীর সমস্ত পানিগুলি যদি, সমুদ্রের নদী নালার পানিগুলি যদি কালি হয়ে যায়, আর তাই দিয়ে যদি আমার রবের কালিমার ব্যাখ্যা লেখা যদি শুরু হয়ে যায়, লিখতে লিখতে তামাম পৃথিবীর পানিগুলি শেষ হয়ে যাবে, আমার রবের কালিমার ব্যাখ্যা লেখা শেষ হবে না। এ হচ্ছে সেই কোরআন, যে কোরআন এসেছিল পৃথিবীতে একটি সমাজ বিপ্লব, একটি রাষ্ট্রীয় বিপ্লব ঘটাবার জন্যে। আজকে এই কোরআন যাদের উপরে নাজিল হয়েছে তারা পৃথিবীতে আজকে সব থেকে বেশি হতভাগ্য হয়ে গিয়েছে কোরআন শরীফের সাথে, কোরআন মজিদের সাথে সম্পর্ক রক্ষা না করার কারণে। আয় আল্লাহ তাআলা, ইন্তেজামের দায়িত্ব তোমার কুদরতি ভাবে তুমি নিয়ে নাও। রব্বুল আলামিন, বাংলাদেশের চতুর্দিক থেকে হাজার হাজার মুসলমানেরা, লাখো জনতা মাহফিলে আসার জন্য প্রস্তুতি নিয়েছে, আসতেছেন, এসে গেছেন। তাদের সকলের যাতায়াত আল্লাহ তুমি আসান করে দিও। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলকে তুমি বরকতপূর্ণ করো, কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে আল্লাহ তুমি চালু রেখো। ইয়া রব করম তু अगर करे वो बात दे जुबान को जो दिल पर असर करे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलाल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। गुजर कुन ज़हवालम मुहम्मद रा खबर कुन बला।